মায়ের দোয়ার কারণে আজকে খাজা মুঈনুদ্দিন আজমেরি হয়েছে, একটা মাত্র দোয়া মায়ের অবদান। ভারতের জমিনে আগমন করেছেন খাজা মুঈনুদ্দিন আজমেরি রহমতুল্লাহ আলাইহি। মা দোয়া করেছিলেন, যার কারণে খাজা মুঈনুদ্দিন আজকে ভারতের জমিনে এসে লক্ষাধিক মানুষকে খ্রিস্টান থেকে মুসলমান বানাইছেন। খাজা মুঈনুদ্দিন আজমেরি রহমতুল্লাহ আলাইহি ভারতের জমিনে যখন আগমন করলেন, লক্ষাধিক খ্রিস্টানকে, লক্ষাধিক মানুষকে কালেমার দাওয়াত দিয়েছেন। শুধু তাই নয়, খাজা মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহি যখন বাড়ির পথে রওনা, মায়ের সামনে হাজির, খাজা মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহি মায়ের সামনে গিয়ে ভীষণ আনন্দিত, ভীষণ খুশি। মুঈনুদ্দিনের মা জিজ্ঞেস করলেন, রে মুঈনুদ্দিন, তুমি কেন এত আনন্দিত রে বাবা, তুমি কেন এত খুশি? মুঈনুদ্দিন আজমির রহমতুল্লাহ আলাইহির মা জিজ্ঞেস করলেন, আরে মুঈনুদ্দিন, অন্য দিনের তুলনায় আজকে তোমাকে অনেক খুশি লাগতেছে, অন্য দিনের তুলনায় আজকে তুমি অনেক আনন্দিত। মুঈনুদ্দিন আজমির রহমতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বলে, মা, আজকে আমি ভারতবর্ষে গিয়েছি, লক্ষাধিক মানুষকে খ্রিস্টান থেকে মুসলমান বানাইছি। শুধু তাই নয়, আমি লক্ষাধিক মানুষকে কালেমার দাওয়াত দিয়েছি। আজকে আমি কালেমার দাওয়াত দিয়েছি ভারতবর্ষে এবং কালেমার দাওয়াত দেওয়ার পর বাসায় ফিরেছি। খাজা মুঈনুদ্দিন আজমির রহমতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বলে, মুঈনুদ্দিন, আজকে তুমি লক্ষাধিক মানুষকে কালেমার দাওয়াত দিয়েছো, লক্ষাধিক মানুষকে খ্রিস্টান থেকে মুসলমান বানাইছো, এর পিছনে একটা মাত্র অবদান, আমি মায়ের অবদানে তুমি আজকে লক্ষাধিক মানুষকে খ্রিস্টান থেকে মুসলমান বানাইছো। খাজা মুঈনুদ্দিন আজমির রহমতুল্লাহ আলাইহির মা খাজা মুঈনুদ্দিনকে বললেন, এরে মুঈনুদ্দিন, তুমি যখন আমি মায়ের গর্ভে ধারণ করেছিলে, তুমি যখন আমি মায়ের গর্ভে, তখন আমি মা একটা রাত ঘুমাইতে পারি নাই। আমি মা একটা রাতও ঠিক মতো ঘুমাইতে পারি নাই। আমি মা তোমার জন্য দোয়া করেছি, বলেছি মালিক, আমার গর্ভে যে সন্তানটা দিয়েছেন, আয় আল্লাহ, যেই সন্তানটা আমি মায়ের গর্ভে দিয়েছেন রে মালিক, এরে তুমি দুনিয়ার মধ্যে বড় একজন বুজুর্গ বানায় দাও, তোমার ওলি বানায় নিও। মুঈনুদ্দিনের মা মুঈনুদ্দিনকে বললেন, এরে মুঈনুদ্দিন, আজকে আমি মায়ের দোয়ার বরকতে, আমি মায়ের অবদানে আজকে তুমি খাজা মুঈনুদ্দিন আজমিরি হয়ে আজকে তুমি লক্ষাধিক মানুষকে কালেমার দাওয়াত দিয়েছো এবং খ্রিস্টান থেকে মুসলমান বানাইছো। বাঁশের পালকি চইরা মাগো, বাঁশের পালকি চইরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় বলে মাগো, যাও না আমায় বলে। বাঁশের পালকি চইরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় বলে মাগো, যাও না আমায় বলে।
পড়েন আল্লাহু আকবার। যাদের মা মারা গিয়েছেন তারা বুঝেন আসলে মা কেমন জিনিস, তারা চিন্তা করেন যে মা কেমন জিনিস। যাদের মা বেঁচে আছেন তারা হয়তো বা ওইভাবে উপলব্ধি করতে পারে না। এজন্য মায়ের খেদমত করতে হবে কিনা বলেন? চিল্লা বলেন। মা বাবার খেদমত করতে হবে কিনা বলেন? ওলামা একরামের দোয়া নিতে হবে কিনা বলেন? এরে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বলে, যেই বান্দা আমি আল্লাহ তাআলার ইবাদত করবে না, যেই বান্দা আমি আল্লাহ তাআলার গোলামি করবে না, আমি আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিব। এরে আল্লাহর গোলাম, জাহান্নাম এত কঠিন, এত কঠিন, কেমন করে সহ্য করবে রে যুবক? জাহান্নামের আযাব এত কঠিন। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নায় বিভোর, ডেকে ডেকে বললেন, ও মায়ার নবী আমার, আপনি কেন কাঁদেন? জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে ডেকে বলে, রে আয়েশা, আমি নবী কেন কাঁদি জানো নি? আমি জাহান্নামের আযাবের ভয়ে চিন্তা করি, জাহান্নামের কথা ভেবে ভেবে কান্না করি। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরে আয়েশা, জাহান্নামের আযাব এত কঠিন যে সারা দুনিয়াটা জাহান্নাম কিয়ামতের দিনে পুরো কিয়ামতের মাঠ এতটা গরম হবে, গরমের তাপে প্রত্যেকটা নবী কান্না করবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করবে, আদম নবী কান্না করবে, মুসা নবী কান্না করবে। সূর্যটা সোয়া হাত মাথার উপরে আসবে। এরে আয়েশা, আমি ওই কিয়ামতের দিনের কথা ভেবে ভেবে কান্না করি। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, নবী আমার, সেদিন সকল নবী কান্না করবে, সকল উম্মতরা কান্না করবে, সকল মানুষরা কান্না করবে, তখন আপনি কি করবেন? নবী আমার উত্তর দেয়, এরে আয়েশা, আমি নবী তখন মাকামে মাহমুদের কিনারায় আল্লাহ তাআলার দরবারে কান্না করব, দয়ার মালিক, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমি কান্না করব, দয়ার মালিক, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী কিন্তু জান্নাতে যাব না। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন, নবী আপনি কাঁদবেন না, আপনি আপনার উম্মতদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষদের মধ্যে বাছাই করে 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 আপনি আপনার উম্মতকে জান্নাতে নিয়ে যান। এরে আল্লাহর গোলাম, যেই নবী কিয়ামতের দিনে আপনাকে সাপোর্ট করবে, যেই নবী কিয়ামতের দিনে আপনাকে মহাব্বত করে, যেই নবী আপনাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে, এর নবীর উম্মতের দল। আল্লাহ তাআলা বলে, এরে বান্দা, যেই বান্দাগুলো আমি আল্লাহ তাআলার ইবাদত করে গভীর রাতে উঠে এই শীতের মধ্যে তাহাজ্জুদের ওযু বানায়া আমি মালিকের দরবারে তাহাজ্জুদের নামাজ আদায় করিয়া করিয়া আমি মালিকের দরবারে কান্না করে, যেই বান্দাগুলো বলে, ও দয়ার মালিক, আয় আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি রে মালিক, আয় আল্লাহ জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করিয়া দেন। যেই বান্দাগুলোকে মানুষ দাড়ি নিয়ে মজা করত, দাড়ি নিয়ে কটূক্তি করত, তারপরও বান্দা আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সুন্নত, নবীর সুন্নত দাড়িগুলো রেখেছিল। এর ফেরেশতা নিয়ে আয়, আমি মালিক তাদের সাথে সাক্ষাৎ করব। আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলার ইবাদত করে আসো, আমি আল্লাহ তাআলাকে খুশি করে আসো, কিয়ামতের দিনে আমি আল্লাহ তাআলা তাদেরকে কুল মানুষদের সামনে আমি তাদেরকে জান্নাতে পৌঁছায় দিব। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।